নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব চিচিঙ্গা আর আলুর একটা একটু অন্যরকমের রেসিপি। লাস্টে দেব একটা মশলা, যাতে করে এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হবে, ভাত রুটি সবের সাথেই ভালো লাগবে। আর চিচিঙ্গা এমন একটা রেসিপি, সাধারণত অনেকেই এটা খেতে চান না, তো একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিচিঙ্গা, আর অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে আমি চার টুকরো করে কেটে নিলাম, আর তারপরে লম্বা লম্বা করে ফালি করে নেব। আর এখানে বলে রাখি, যদি আপনারা দেখেন যে বীজের অংশটা বেশ শক্ত, মানে বীজগুলো শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে বীজের অংশটা বাদ দিয়ে দিতে হবে। দিয়ে দেখুন এইভাবে আমি সমস্ত চিচিঙ্গাটা কেটে নিয়েছি। আর একইভাবে আমি বেশ বড় সাইজের একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা আলু ভাজার মতো। এখন কড়াইতে গরম করতে দিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে আমি কড়াইয়ের চারদিকে লাগিয়ে নেব, তারপরে আলুটা আগে ভেজে তুলে নেব। এখানে বলে রাখি, যারা আপনারা আলু পছন্দ করেন না তারা কিন্তু এই রান্নাটা আলু ছাড়াও করতে পারবেন। সেক্ষেত্রে সামনের এই আলু ভাজার পোর্শনটা আপনাদের করার দরকার নেই। আলুটা বেশ দু তিন মিনিট একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ। লবণটা কিন্তু আগে দেবেন না, সেক্ষেত্রে আলুতে জল বেরিয়ে যাবে, আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ভালো করে ভাজা যাবে না। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এখন কড়াইতে ওই তেলেই দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ দিয়েছি কালো সর্ষে। সর্ষেটা তেলের ওপর পড়ে চটপট করে ফুটে উঠলেই দিয়ে দেবো একটা বেশ বড় সাইজের পেঁয়াজ। এটা আমি খুব পাতলা পাতলা করে লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছিলাম। আর পেঁয়াজটাকে বেশ একটু সময় ধরে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটা সামান্য একটু ব্রাউন ব্রাউন কালার এসে যাবে, তখন দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন এটাকে ভালো করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাবে আর রসুন ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাবে। তখন আমি আগের থেকে কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। আর চিচিঙ্গা কিন্তু আগে ধুয়ে কেটেছিলাম, পরে আর ধোয়া যাবে না, একদম জল ঝরানো চিচিঙ্গা দিতে হবে। তারপরে এখানে সমস্ত মশলার সাথে খুব ভালো করে এটাকে হাই হিটে দু তিন মিনিট ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো।
সব কিছু মিশিয়ে ভালোভাবে আমি ভেজে নেব, যাতে মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর চিচিঙ্গাও একটু নরম হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের টমেটো, পাতলা পাতলা স্লাইস করে নিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা, লঙ্কা দুটো চিড়ে দিয়েছি। সব কিছু নিয়ে আরও ভালোভাবে মিনিট দুই তিনেক ভেজে নেব, যাতে টমেটোটা সামান্য একটুখানি নরম হয়ে যায়। তারপরে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে এখন ভালো করে সব সবজির সাথে মিশিয়ে ভেজে নেব। চার পাঁচ মিনিট একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, যাতে সব সবজি ভালোভাবে মশলার সাথে মিশে যায়। তারপরে দিয়ে দেবো সামান্য একটু জল। জল কিন্তু এই রান্নায় খুব বেশি পড়বে না, সামান্যই একটু জল দিতে হবে, যাতে সমস্ত সবজি আরও একটু ভালো করে একসাথে মিশে যায়। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আর ততক্ষণ আমি এক মুঠো বাদাম নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার জারে, আর বাদামটা আগে একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এখন দেখুন পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলেছি, সবজি কিন্তু দেখেই বোঝা যাচ্ছে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গাটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি গুঁড়ো করে রাখা বাদামটা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। বাদামটা দেওয়ার কারণে এই সবজিটা কিন্তু খুব তাড়াতাড়ি এখন ঘন হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা যারা পছন্দ করেন না তারা দেবেন না, তবে এই রান্নায় চিনিটা ভালোই লাগে, কেননা টমেটোর টকের সাথে এটা একটা বেশ টক মিষ্টি স্বাদ দেয়। আর এখানে লবণটাও চেক করে নিতে হবে, কেননা আমরা চিচিঙ্গা ভাজার সময় কোনো রকমের লবণ দিইনি। ঢাকনা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। আর এখন আমার এই সবজি একদমই তৈরি পরিবেশন করার জন্য। তো গ্যাসটা অফ করে দেব আর গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করে দেবো। এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.